আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি ছারছীনা দরবার শরীফের হুজুর কেবলার দোয়া অনুষ্ঠানে। আজকে জুমার দিন, আরও তার অনেক ভক্তবৃন্দরা আসছেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং হুজুর কেবলার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। আমরা এখন নতুন স্টেজের নিচে দক্ষিণ পাশে বসা আছি। অনেক ভক্তবৃন্দরা আছে, তাদের সবার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها. আজ মরহুম মাগফুর হযরত ইসহাক কেবলার ইসালে সওয়াব মাহফিলে সভাপতিত্ব করছেন বর্তমান হযরত ইসহাক কেবলা আতালাল্লাহু হায়াতাহু ওয়া দামাত বারাকাতুহুম আলিয়া। উপস্থিত আছেন চাচা হুজুর এবং আমাদের আত্মীয় স্বজন, জমিয়তে উলামায়ে কেরাম, অত্র মাদ্রাসার সম্মানিত কেরাম, ছাত্রবৃন্দ, আজকে এমন এক মুহূর্তে আমাদেরকে এরকম আয়োজন করা লাগবে, আমার মনে হয় 2 মাস আগেও আমি ভাবতে পারি নাই। হুজুরের ইসালে সওয়াবের।